এক রাতের অলৌকিক সফর, যেখানে একজন নবী পৌঁছে গিয়েছিলেন আসমান পেরিয়ে আল্লাহর সান্নিধ্যে। এই সফরই হল মিরাজ। আজ আমরা জানব সেই বিস্ময়কর ঘটনার পূর্ণ কাহিনী। মিরাজ অর্থ হল উচ্চতায় আরোহণ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অলৌকিক এবং গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে তিনি এক রাতেই মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে সাত আসমান পেরিয়ে আল্লাহর দরবারে পৌঁছান। এই ঘটনার দুইটি অংশ, এক ইসরা এবং অপরটি মিরাজ। ঘটনার শুরু হয় এক রাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কাবা ঘরের পাশে। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বিশেষ বাহন বোরাকে চড়িয়ে নেন। এই বোরাক ছিল একটি সাদা রঙের বিশেষ বাহন, যার গতি ছিল বিজলির চেয়েও দ্রুত। মুহূর্তেই তারা পৌঁছে যান বাইতুল মাকদিস, অর্থাৎ আল আকসা মসজিদে। সেখানে তিনি ইমামতি করেন সকল নবী রাসূলদের। এটি ছিল তার নবুয়তের শ্রেষ্ঠ স্বীকৃতি। এরপর শুরু হয় আসমানি সফর মিরাজ। এরপর শুরু হয় আসমানে আরোহণ। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে যান নবীজিকে প্রথম আসমানে। প্রতিটি আসমানের দরজায় ফেরেশতারা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, কেউ কি আপনার সঙ্গে আছেন? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটি আসমানে তিনি একজন মহান নবীর সাথে সাক্ষাৎ করেন। প্রথম আসমান, আমাদের জাতির পিতা হজরত আদম আলাইহিসসালাম নবীজিকে স্বাগত জানান। তিনি বলেন, স্বাগতম হে নেক পুত্র ও নবী। দ্বিতীয় আসমান, হজরত ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করেন। এরপর তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে দেখা হয়, যার সৌন্দর্য অর্ধেক মানবজাতির চেয়েও বেশি। চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে দেখা হয়, যিনি আসমানে উত্তোলিত হয়েছিলেন। পঞ্চম আসমান হজরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহিসসালামের সাথে দেখা করেন এবং সর্বশেষ সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে দেখা হয়। জান্নাতের বাইতুল মামুরে হেলান দিয়ে তিনি বসেছিলেন।
তারপর তিনি যান সিদরাতুল মুনতাহা, যা সৃষ্টি জগতের শেষ সীমা। এর পরের জায়গা শুধু আল্লাহর জন্য সংরক্ষিত, যেখানে জিব্রাইল আলাইহিসসালাম থেমে যান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে এগিয়ে যেতে বলেন। এই সফরের শীর্ষ মুহূর্ত ছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করেন। এই মিরাজে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে উপহার দেন আমাদের জন্য এক মহান নিয়ামত, ৫ ওয়াক্ত সালাত। মূলত প্রথমে ৫০ ওয়াক্ত নির্ধারণ করা হয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালামের পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বারবার ফিরে যান, আর শেষে তা ৫ ওয়াক্তে স্থির হয়। আর আল্লাহ বলেন, এই ৫ ওয়াক্তই ৫০ ওয়াক্তের সমান সওয়াব হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সৌন্দর্য দেখেন, যেখানে ছিল নদী, ফল, হুর, আলো এবং শান্তির প্রতিচ্ছবি। এরপর তিনি দেখেন জাহান্নাম, যেখানে আগুন, শাস্তি, শয়তানরূপী ফেরেশতা এবং চিৎকার। তারপর তিনি দেখেন লাহে মাহফুজ, যেখানে সব মানুষের ভাগ্য লেখা ছিল। এই অলৌকিক সফর শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে ফিরে আসেন মক্কায়। তখন ঘড়িতে কোনো পরিবর্তন হয়নি। যখন তিনি এই ঘটনা বললেন, তখন মুশরিকরা উপহাস করতে লাগলো, হাসি ঠাট্টা এবং বিদ্রুপ করতে লাগলো। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু যখন জানতে পারলেন এই ঘটনা, তখন তিনি বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি তিনি সত্য বলেছেন। এই বিশ্বাসের কারণে তিনি পেলেন সিদ্দিক উপাধি। তখন থেকে তার নাম হল আবু বকর সিদ্দিক। মিরাজ আমাদের শেখায়, আল্লাহ বান্দাকে ভালোবাসেন, তাই দুঃখের সময়েও তিনি পুরস্কার দেন। সালাত আল্লাহর সঙ্গে সংযোগের সবচেয়ে বড় মাধ্যম। ঈমান, বিশ্বাস এবং সত্যবাদিতা এর প্রকৃত মূল্য কি? আমরা যারা মুসলমান, আমাদের উচিত এই মহান ঘটনার গুরুত্ব অনুধাবন করে নিয়মিত সালাত আদায় করা এবং আমাদের ঈমানকে আরও দৃঢ় করা।
মিরাজ কেবল একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি আমাদের ঈমানের শক্তি ও আত্মার জাগরণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও এই মহান ঘটনার শিক্ষা গ্রহণ করতে পারে। পরবর্তী পর্বে আসছে বারজাক, মৃত্যুর পর আখেরাতের অপেক্ষা।